পঞ্চম দিনের দ্বিতীয় ওভারে উইকেট আদায় করে বাংলাদেশ অধিনায়ক শান মাসুদ চোদ্দ রানে আউট পাকিস্তান তখনও পিছিয়ে উননব্বই নাহিদের গতিতে আরো একটি উইকেট বাবর আজম করেন বাইশ রান একশো চল্লিশ কিলোমিটারের বেশি গতিতে বল করে ব্যাটারদের বিপর্যস্ত করে রেখেছিলেন নাহিদ রানা এরপর দৃশ্য বটে সাকিব ক্যারিয়ারে প্রথমবারের মতো শূন্য রানে আউট সৌদ শাকিল তখনও পঞ্চাশ রানে গিয়ে বাংলাদেশ চার উইকেট তুলে পাকিস্তানকে চাপে ফেলে টাইগাররা ক্রিজে এসে ওয়ানডে স্টাইলে ব্যাট চালান মোহাম্মদ রিজওয়ান ওপেনার আবদুল্লাহ শফিকও দারুণ সঙ্গ দিচ্ছিলেন আবারও সাকিবের আঘাত আব্দুল্লাহ শফিক বিদায় নেন সাঁত্রিশ রান করে দলীয় একশো চার রানে পঞ্চম উইকেট পতনের পর আশাবাদী হয়ে ওঠে বাংলাদেশের সমর্থকরা আঘা সালমান গোল্ডেন ডাক একশো রানে পতন পাকিস্তানের ষষ্ঠ উইকেটের উইকেট নেন মেহিদি হাসান মিরাজ জয়ের স্বপ্ন টাইগারদের ছয় উইকেটে একশো আট রান যায় পাকিস্তান বাংলাদেশ তখন এগিয়ে নয় রানে সকালের শেষনে ছাব্বিশ ওভারে পঁচাশি রানে পাঁচ উইকেট তুলেছে টাইগাররা লাঞ্চের পর সাইন শাহ উইকেট তুলনায় বাংলাদেশ দুই রানে শাহিন শাহকে আউট করেন মিরাজ একশো এগারো রানে সপ্তম উইকেট পতন পাকিস্তানের নাসিম শাহ আউট তিন রানে সাকিবের তৃতীয় উইকেট শিকার একশো রানে পাকিস্তানের অষ্টম উইকেট পতনে জয়ের স্বপ্ন টাইগারদের সাকিব গড়লেন বিশ্ব রেকর্ড বাহাতি স্পিনার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে সবচেয়ে বেশি উইকেট শিকারী এখন টাইগার সুপারস্টার ভেট্টোরির সাতশো পাঁচ উইকেট ছাড়িয়ে গেছেন তিনি সেঞ্চুরি করা এ ডানহাতি পূর্ণ করেন দশম ফিফটি অবশেষে মিরাজ পেলেন কাঙ্ক্ষিত উইকেট মোহাম্মদ রিজওয়ান একান্ন রানে আউট মিরাজের তৃতীয় উইকেট শিকার একশো রানে নয় উইকেট পতন পাকিস্তানের লিড মাত্র পঁচিশ রানের মিরাজের চতুর্থ উইকেট শিকার একশো ছেচল্লিশ রানে দ্বিতীয় ইনিংসে অল আউট পাকিস্তান এতে জয়ের জন্য মাত্র ত্রিশ রানের টার্গেট পেয়েছে বাংলাদেশ টার্গেট টপকাতে বেগ পেতে হয়নি টাইগারদের সহজেই দশ উইকেটে জয় তুলে নেয় বাংলাদেশ